রথযাত্রার আগে ভয়ানক সংকেত, হঠাৎ এ কেমন সংকেত? তবে কি ধ্বংসের পথে জগন্নাথ দেবের মন্দির? জগন্নাথ মন্দিরের ঘটনায় উত্তাল গোটা দেশ। আজ থেকে পাঁচশো বছর আগে পুরীর জগন্নাথ মন্দির নিয়ে যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, দু হাজার চব্বিশ সালের কলিযুগে এসে সেই ভবিষ্যৎবাণী যেন হুবহু মিলে যাচ্ছে। বর্তমানে পুরীর জগন্নাথ মন্দিরের ভবিষ্যৎবাণী লিপিবদ্ধ করা বইটি বেশ আলোচনায় রয়েছে। তার কারণ এর আগে এত ভবিষ্যৎবাণী করা গ্রন্থ লিপিবদ্ধ করতে পারেনি। পুরীর জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে যে ভবিষ্যৎবাণী গ্রন্থ রচিত করা হয়েছিল, সেখানে এমন কিছু অলৌকিক এবং মহাজাগতিক ঘটনার কথা উল্লেখ করা হয়েছিল যে যা থেকে কলিযুগের শেষ হওয়ার ইঙ্গিত পাওয়া গিয়েছিল। এই ঘটনাগুলোর মধ্যে থেকে বেশ কিছু ঘটনা ইতিমধ্যেই পুরীর জগন্নাথ মন্দিরে দৃশ্যমান হয়েছে। আজকের ভিডিওতে জেনে নেব পুরীর মন্দিরে কোন পাঁচটি ইঙ্গিত ইতিমধ্যেই দেখা গেল। একেবারে শুরুতেই বলবো সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একটি ঘটনা, আর সেটি হলো পুরীর জগন্নাথ দেবের চন্দন যাত্রায় আচমকা ভয়াবহ বিস্ফোরণ। ইতিমধ্যেই আপনাদের কানে পৌঁছে গিয়েছে ঘটনার কথা। তথ্যসূত্রে খবর, রথযাত্রা উৎসবের আগে জগন্নাথ দেবের চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে পুরীর নরেন্দ্রপুর পুষ্করিণী সরোবরে শতাধিক পুণ্যার্থী জমায়েত হয়, আর সেখানে বেশ কিছু ভক্ত আতশবাজি ব্যবহার করে। আচমকা সেই আতশবাজির ফুলকি এসে পড়ে বাজির স্তূপের ওপর, আর তাতেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। বাজির স্তূপের আশেপাশে থাকা দশ থেকে পনেরো জন মানুষের গায়ের চামড়া রীতিমতো ঝলসে যায়। তড়িঘড়ি তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই ঘটনা স্মরণ করিয়ে দিচ্ছে ভবিষ্যৎবাণীর কথা। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, পুরীর জগন্নাথ মন্দিরে অগ্নিসংযোগ ঘটা মানে বুঝতে হবে ভগবান জগন্নাথ অসন্তুষ্ট, তিনি কোনো ভয়ঙ্কর ইঙ্গিত দেওয়ার কারণে অগ্নিসংযোগ ঘটাচ্ছে। পুরীর দুই নম্বর রহস্যময় ঘটনাটি হল দু হাজার পনেরো সালে পুরীর জগন্নাথ মন্দিরের নবকল উৎসবে সংগৃহীত পুরোহিত ঝামেলা। সে বছর পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ নতুন করে বানানো হয়। এরপর বড় করে পালিত হয় নবকল উৎসব। এই উৎসবে গোল বাঁধায় পুরোহিতের দল। তারা নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ে, যার ফলে জগন্নাথ দেবের পুজো এলোমেলো হয়। নির্ধারিত সময়ের বহু পরে জগন্নাথ দেব পুজো পান। এই বিষয়টিকে পুণ্যার্থীরা জগন্নাথের অপমান হিসেবে দেখেছিলেন। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, পুরীর জগন্নাথ মন্দিরে যখনই অনাচার ঘটবে তখনই বুঝতে হবে কলিযুগের বেশি দিন বাকি নেই। এই সংকেত একদিকে যেমন পুরীর জগন্নাথ মন্দিরের অসন্তুষ্টি ইঙ্গিত দেয়, তেমনই একই সাথে ঘটনা দুনিয়ার বিনাশকালকেও ইঙ্গিত করে। তিন নম্বরে যে সংকেতটি, সেটি হলো পুরীর মন্দিরে আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত বহুবার পাথর পড়ার ঘটনা ঘটেছে। এক একটি পাথরের ওজন এক টনের বেশি ছিল। পুরীর মন্দিরে এই পাথর পড়ার ঘটনায় অনেকেই আহত হয়েছিলেন। এখানেই শেষ নয়, পুরীর মন্দিরে এরপর থেকে একের পর এক খারাপ ঘটনা ঘটতে থাকে। চার নম্বরে রয়েছে আরো গুরুত্বপূর্ণ সংকেত। পুরীর মন্দিরে একটি বৃক্ষ রয়েছে যার নাম কল্পতরু। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই বৃক্ষের নিচে দাঁড়িয়ে মানত করলে সেই সমস্ত মানত পূর্ণ হবেই হবে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এই কল্পতরু বৃক্ষের কাছে আসে শুধুমাত্র মানত পূরণের লক্ষ্যে। অনেকেই এই কল্পতরু বৃক্ষের মানত করে মানত পূর্ণ হয়েছে, কিন্তু এই কল্পতরু বৃক্ষ একবার এক প্রাকৃতিক দুর্যোগে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কল্পতরু বৃক্ষের ডাল ভেঙে যায়, আর এই ঘটনায় শঙ্কিত হয়ে পড়েন পুরীর সেবায়েতরা। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, যেদিন এই কল্পতরু বৃক্ষ ভাঙবে সেদিন বুঝে নিতে হবে কলিযুগ বেশি দিন নেই। পাঁচ নম্বর সংকেত হলো পুরীর মন্দিরের ধ্বজায় আগুন লাগা। একবার পুরীর মন্দিরের ধ্বজায় ভয়ঙ্করভাবে আগুন লেগে যায়। এই ঘটনায় পুরীর জগন্নাথ মন্দিরের সবথেকে ভয়ঙ্কর একটি সংকেত। ভবিষ্যৎবাণীগুলিকেও বলা হয়েছিল, যেদিন পুরীর পতাকায় আগুন লাগবে বুঝে নিতে হবে খুব শীঘ্রই ঘনিয়ে আসছে অশনি সংকেত।